কিছু মনে করবা না, হাত জোর করে একটা কথা বলি। তোমরা মনে হয় সালমান শাহর ভক্ত আর আমি ভক্ত মান্নার। আমি কিন্তু মহানায়ক বলি আমাদের প্রজন্মের, খেয়াল করে দেখেছো। এবং কোন একটা অনুষ্ঠানে বলছে নো সালমানের চাইতেও আমি এগিয়ে রেখেছিলাম। কারণটাও আমি বলি, উদাহরণ গবেষক, প্রভাষক এবং চিন্তাবিদ, ইন্ডাস্ট্রি নিয়ে ভাবতো ছেলেটা, এই জন্য বলতাম। এবং সে কিভাবে ইন্ডাস্ট্রি রান করবে সেটা নিয়ে ভাবতো। কাজে ওর সাথে আর কারো তুলনা করো না, ও সিনিয়রদের বাদ, আমাদের প্রজন্মের মধ্যে মান্নাকে আমি ধরি সামনে, ওর সাথে কারো তুলনা করো না। হয়তো অনেকে জনপ্রিয় হতে পারে, অনেকে বেশি টাকা নিতে পারে, কিন্তু ইন্ডাস্ট্রির নায়ক কিন্তু ও দেখিয়ে দিয়েছে। এবং আমি প্রমাণ করে দেবো ওই জনগণ নায়ক, ওই মহানায়ক, ও লাশকে আমরা নামাতে নিয়ে যেতে পারিনি শহীদ মিনার, আমরা ওই লাশকে কোনোভাবে বৃষ্টি থেকে বের করতে পারছিলাম না। কিন্তু ওর আগে কিন্তু সালমান শাহ্ মরে গিয়েছিল, সালমান শাহর এত ক্রেজ হয়নি। তো জনগণের নায়ক কিন্তু হচ্ছে মান্না এবং ইন্ডাস্ট্রির নায়ক মান্না, আর আমাদের প্রজন্মের মহানায়ক। কাজে এর সাথে আপাতত কারোর সাথে মিলাবো না, সাকিব খান কারোর সাথে মিলাবো, মান্না মহানায়ক।